২২শে আগস্ট ইস্ট ওয়েস্ট মেট্রোর ৩টি রুটের উদ্বোধনে আসছেন প্রধানমন্ত্রী Narendra modi. সেই অনুষ্ঠানে যোগ দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানিয়ে চিঠি দিয়েছিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। যে চিঠিতে রাজ্যের বিভিন্ন রেল প্রকল্প ও তাতে বরাদ্দ অর্থের খতিয়ানও ছিল। তবে রেলের সেই উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিচ্ছেন না মুখ্যমন্ত্রী। অর্থাৎ ২২শে আগস্ট এক মঞ্চে দেখা যাবে না প্রধানমন্ত্রী Narendra modi ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
সম্ভাবনা তৈরি হয়েছিল 22 তারিখ দমদমের যশোর রোডে রেল প্রকল্পের উদ্বোধনে প্রধানমন্ত্রীর সঙ্গে একই মঞ্চে দেখা যাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু নবান্নের সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রীর সঙ্গে মঞ্চ শেয়ার করবেন না মমতা বন্দ্যোপাধ্যায়।
এর আগে ভিক্টোরিয়া মেমোরিয়ালের পুনর্নবীকরণের মতো কেন্দ্রের অনুষ্ঠানে যোগ দিয়েছেন মুখ্যমন্ত্রী। কিন্তু এবার কেন রেলের আমন্ত্রণ ফেরালেন মমতা? সূত্রের খবর, সম্প্রতি একাধিক ইস্যুতে বিজেপির বিরুদ্ধে আন্দোলনের ধার বাড়াচ্ছেন মমতা। বিজেপি শাসিত রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে হেনস্থা, প্রতিবাদ স্বরূপ বিজেপি নেতাদের সঙ্গে এক মঞ্চে না থাকার সিদ্ধান্ত মমতার। রেলের প্রকল্পগুলির বেশিরভাগই রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে শুরু হয়েছিল বলে দাবি। ভোটের আগে সেসবের উদ্বোধন করে নাম কিনতে চাইছে বিজেপি বলে অভিযোগ। এর আগে সংবিধানকে সম্মান দিয়ে কেন্দ্রের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু সেই অনুষ্ঠানে বিজেপির সমর্থকদের বিরুদ্ধে অপমানজনক আচরণের অভিযোগ। বিজেপি কর্মী সমর্থকদের ফের সেই সুযোগ দেওয়া হবে না। এসব কারণেই প্রধানমন্ত্রীর সঙ্গে এক মঞ্চে থাকবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। রেলের উদ্বোধনী অনুষ্ঠানে না যাওয়ার সিদ্ধান্তকে অসৌজন্যমূলক বলে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমি আশা করব উনি যাবেন, ইনভাইটেশন পেয়েছেন। কিন্তু বিগত দিনে দুবার আমি দেখেছি যে বিরোধী দলনেতাকে ডাকলে ওনার অস্বস্তি হয়।
যাচ্ছেন কি যাচ্ছেন না মুখ্যমন্ত্রী, সেটা একান্ত নিজস্ব সিদ্ধান্ত। তিনি প্রাণ দিতে পর্যন্ত রাজি আছেন বাংলার মানুষের জন্য। কিন্তু তার মানে এটা নয় যে প্রধানমন্ত্রী বারবার কথা দেবেন কিন্তু কথা রাখবেন না।
বিগত কয়েক মাসে তিনবার এরাজ্যে এসেছেন প্রধানমন্ত্রী Narendra modi. দলীয় সভার পাশাপাশি প্রধানমন্ত্রীর সফরসূচিতে বেশ কিছু সরকারি অনুষ্ঠানও ছিল। যদিও একবারের জন্য সেখানে আমন্ত্রণ জানানো হয়নি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তবে এবার কেন আমন্ত্রণ জানানো হলো, সেই প্রশ্নও তোলা হচ্ছে রাজ্যের শাসক দলের পক্ষ থেকে। রণজয় মুখোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.